আজকে আপনারা নিশ্চয় অবগত আছেন যে ভোলা জেলা বিএনপি সাম্প্রদায়িক জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন এরা যে হা এবং না ভোট নিয়ে যে কথা বলছে, নির্বাচনকে বিলম্বিত করছে, নির্বাচনকে বিলম্বিত করার জন্য এবং অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের কথা ঘোষণা করছে, সে নির্বাচনটা বানচালেরই অংশ হিসেবে তারা এই কর্মসূচি দিয়েছে।
আমার মাইক্রোফোনটা কোনো তারটা ইয়া গেছে নইন, তারপর মাইক্রোফোনে তারটা মানে জুলসা মাইক্রোফোনটা একটু ঠিক করে দেন সেই তারটা তারটা লাগা দেন সে কোনো জয়েন্টে জয়েন্টে লাগা দেন না একটু,
আমরা মনে করি আমরা এটারই প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদ
জয়েন্টে একটু লাগা দেন, জয়েন্টে জয়েন্টে। ওকে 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 ওকে।
করতেছিলাম। আমাদের প্রতিবাদ সভা ভোলার প্রশাসন আমাদেরকে সোয়া বারোটায় টাইম দিয়েছে যে আপনারা আপনাদের সভা শেষে তারপর বিক্ষোভ মিছিল করবেন সোয়া বারোটায়। তাদের কথা অনুসারে আমরা যথারীতি সাড়ে বারোটায় আমাদের মিছিলের কাজ শুরু করি। মিছিল চলাকালীন তাদের বিজেপির সাড়ে বারোটার আগে শেষ হওয়ার কথা ছিল। আমরা সাড়ে বারোটায় আমরা এখান থেকে শুরু করি। বাংলা স্কুলে মরে গেলে তাদের সাথে মুখোমুখি হয়। মুখোমুখির এক পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ বলেছে, তোমরা একটু দাঁড়াও, আমরা আমরা ব্যাক করি, তারপর তোমাদের তোমরা দেব। সেই কথাকে উপেক্ষা করে তার পরবর্তীতে কে বা কারা ঢিল ছড়ে, এই ঢিলকে কেন্দ্র করে এই গন্ডগোলটা উৎপত্তি সৃষ্টি হয়। তার পরবর্তীতে আমি জেলা বিজেপি অফিসের কার্যালয়ের সামনে গিয়ে দেখি যে আমাদের লোকজন এবং আরো কিছু লোকজন আছে বহিরাগত, এটাকে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য তারা লিপ্ত ছিল। তখন আমি সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের একসাথে একযোগে ওখান থেকে সকলকে তাড়িয়ে সেটা আপনাদের আপনারা দেখেছেন কিভাবে আমরা আমাদের দলীয় লোকজনকে আমরা পার্টি অফিসে নিয়ে এসেছি। চাই রাজনৈতিক একটা সুস্থ ধারায় চলুক। মনোনয়ন কে বা কারা চাইতে পারে তার কাছে যাবে, বাবার কাছে নাহলে সংসারে বড় ভাইয়ের কাছে। আমরা আমরা আমাদের অধিকার বিগত দিনে সতেরো বছরে বিএনপি আমরা একটা পরিবার, ঐক্যবদ্ধভাবে আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম মোকাবেলা করেছি। এই আন্দোলনের সংগ্রামে আমার শহীদ নুরে আলম হত্যা হয়েছে, আমি এবং শহীদ আব্দুর রহিম হ্যাঁ শহীদ হয়েছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সেই থেকে আমরা বিভিন্ন মামলা মকদ্দমা নির্যাতনের মধ্যে এই পর্যন্ত এসে আমরা দাঁড়িয়ে আছি। আমরা আমাদের অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি শুধু লন্ডন থেকে এই বিএনপিকে পরিচালিত করেছে, ঐক্যবদ্ধ রেখেছে এবং সুসংগঠিত রেখেছে। আমরা তার নির্দেশের বাইরে না। আমরা আমাদের দাবি, আমাদের বড় ভাই বলেন, আমাদের মাতা বলেন, বেগম খালেদা জিয়ার কাছে আমরা আমাদের কথা বলবো, দাবি করব। সেই দাবিটাই আমাদের দাবি। আমরা ঐক্যবদ্ধ। আমরা ভোলার যে বিএনপি একটা পরিবার, এই পরিবার আমরা চাই যে বিএনপি পরিবার থেকে আমরা আশা করি যে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের অভিভাবক ভারপ্রাপ্ত তারেক রহমান আমাদেরকে আমাদের দাবিটা উনি রাখবেন। আমরা তার কাছে এটা আমাদের বিনয়ের সাথে তার কাছে দাবি। সেক্ষেত্রে উনি যে সিদ্ধান্ত দেন সেটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত, এর বাইরে তো আমরা নাই। তাই আমরা চাই শান্তিপূর্ণ পরিবেশ ভোলা থাক, যার যার অবস্থান থেকে শেষে রাজনীতি করুক। কাদা সরাসরি কাদা সরাসরি রাজনীতি আমরা বিশ্বাস করি না। এবং বিএনপি একটা, সকলেই জানে বিএনপি একটা ভালো দল। বিএনপি কখনো গায়ে পাড়া দেওয়া ঝগড়া করে না। আমরা সেটা তীব্র নিন্দা জানাই এবং এটা প্রতিবাদ জানাই। আমরা কারোর সাথে ঝগড়া করতে চাই না। আমরা আমাদের শান্তিপূর্ণ বজায় ভোলা থাকবে। নির্বাচনে ভোট দিবে জনগণ, জনগণ যেটা সিদ্ধান্ত দেয় তা আমরা সেটাই মানব। কাজে আমরা কার সাথে ঝগড়া করব? তা আমি আর কথা বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার সাথে
একটু আমাদের প্রশ্ন ছিল ভাইয়া,
ইসলাম জাতীয় পার্টি করে, এটা আমি আজকে জানলাম, এবং যে বিজেপি সাংগঠনিক সম্পাদক এটা আজকে শুনলাম। দীর্ঘদিন ধরে আমি তো আর কখনো শুনি নাই যে সে বিজেপি, আমি জানি সাংবাদিক এবং একজন অ্যাডভোকেট। আজকে জানতে পারলাম যে সে একজন সাংগঠনিক সম্পাদক। আমিনুল ইসলাম রতন ভাই, উনি দীর্ঘদিন রাজনীতি করেন, উনি যদি অভিযোগ করে সেটা আমি খণ্ডন করি। আহত উভয় পক্ষেরই আছে মনে হয়।
ভাই আপনাদের কতজন?
আমাদের আমাদের উভয় পক্ষ আপনার কথা দৃষ্টিতে আপনার কথা দৃষ্টিতে উভয় পক্ষ কথাটা বলেছে। আমি জানা মতে আমাদের লোকজন অনেক আহত হয়েছে, আমরা হাসপাতাল পাঠিয়েছি। আমরা সুনির্দিষ্ট কতজন এটা এখনো বলতে পারবো না, হাসপাতাল গিয়ে খোঁজ নিলে আমরা বলতে পারবো।
এই যে আপনাদের উপর অতর্কিত হামলা চালাইছে, এর বিষয়ে আপনারা আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা?
সেটা পার্টি আমরা বসবো, অবশ্যই পার্টি বসে সিদ্ধান্ত নিয়ে আমরা পরবর্তী কর্মসূচি।
না না, পার্টি অফিসে আমি ছিলাম, পার্টি অফিস তাদের কোলেস্ট্রল গেট আটকানো ছিল। আমি যেটা দেখেছি, আমি যাওয়ার পরে পার্টি অফিসের কোলেস্ট্রল গেট ছিল, ওখানে আমি ওই পার্টি অফিসের সামনে সকলকে আমি নিয়ে এসেছি। আমি দেখি আমি দেখি নাই, আমি ওই পার্টি অফিসের ওখান থেকে লোকজন নিয়ে এসেছি, সেটা আপনারাও দেখেন যে আমরা আমি সব জেলা নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ কিভাবে সকলকে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আমরা কিভাবে নিয়ে এসেছি সেটা আপনার নিজেরাই সচেতন।
না, পার্টি অফিসে ভাঙচুর হয়েছে মরাটা সেটা তো আপনি গেছেন, আমি দেখছি।
যেটা দেখছি সেটা আমি যেটা দেখেছি পার্টি অফিসে কেউ ঢোকাও নাই। আমি গিয়ে যেটা দেখেছি সচক্ষে পার্টি অফিসে কোলেস্ট্রল গেট টানা ছিল, আমি ওখান থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, ঠিক আছে।
এখন আমি এটা দেখি নাই, যেটা দেখি না আমি বলবো কেন, আমি যেটা দেখি এবং আমি কার আপনারাও দেখেছেন, আপনারাও তো সরজমিনে উপস্থিত ছিলেন, আপনারা দেখেন।
এই ঘটনায় প্রায় আমাদের ভাঙচুর করছে, নির্দিষ্ট করে বলবেন না। আমরা তো
আসলে ভাই হয়েছে গিয়ে কি, যখন একটা গন্ডগোল করে কে বা কার ইট মারে, কে কারে বাড়ি দেয়, এটা কেউ বলতে পারে না। আমাদের কর্মীদের ইটও তো আমার গায়ে পড়তে পারে, ওদের ইটও তো আমাদের গায়ে পড়তে পারে। এখানে কিছু সুবিধাবাদী লোক থাকে, একটা ঘটনা ঘটলে তখন কিছু সুযোগ সন্ধানী লোক থাকে, তারাও তো এটা এই গন্ডগোলটার আরো বাড়ানোর জন্য তো করতে পারে। কিন্তু কিন্তু আমাদের দলীয় লোক কেউ ভাঙচুর করছে এটা আমি দেখি।